আগামী ঈদুল ফিতরে চমক নিয়ে আসছে দেশীয় সিনে ইন্ডাস্ট্রি। ঢালিউড সুপারস্টার শাকিব খান নতুন সিনেমা নিয়ে ফিরবেন পর্দায়। অন্যদিকে প্রথমবারের মতো একসঙ্গে কাজ করবেন দুই জনপ্রিয় অভিনেতা আফরান নিশো ও চঞ্চল চৌধুরী। এছাড়া আরও দুই তারকার সিনেমার খবর শোনা যাচ্ছে। ২০২৬ সালে আসন্ন ঈদ সিনেমা নিয়ে এবারের প্রতিবেদন।
এই ঈদের সুপারহিট সিনেমা ঢালিউড মেগাস্টার শাকিব খানের তাণ্ডব সে রেশ না কাটতেই আরেকটি দুর্দান্ত গল্পের সিনেমায় চুক্তিবদ্ধ হলেন এই নায়ক। ৯০ দশকে ঢাকার আন্ডারওয়ার্ল্ড নিয়ে নির্মিত গল্পে দেখা যেতে পারে তাকে। এই সিনেমা দিয়েই ছোট পর্দার নির্মাতা আবু হায়াত মাহমুদ প্রথমবারের মতো পা রাখছেন বড় পর্দায়। সিনেমার গল্প লিখেছেন মেজবাউদ্দিন সুমন, মুখ্য চরিত্রে থাকবেন শাকিব। ২০২৬ সালে ঈদুল ফিতর উপলক্ষে এটি মুক্তি দেওয়ার পরিকল্পনা রয়েছে। সিনেমায় টুইস্ট হিসেবে আরেক প্রধান চরিত্রে দেখা মিলবে মোশাররফ করিমের। আরও অভিনয় করবেন তারিক আনাম খান, দিলারা জামান ও শহীদুজ্জামান সেলিম। তবে শাকিবের বিপরীতে নায়িকা হিসেবে কে থাকছেন তা এখনও নিশ্চিত করা যায়নি। এদিকে এবারের ঈদে দাগির পাশাপাশি শাকিবের তাণ্ডবে দেখা মিলেছে জনপ্রিয় অভিনেতা আফরান নিশোর। এবার দম নিয়ে বড় পর্দায় ফিরছেন তিনি। সত্য ঘটনার অনুপ্রেরণায় সিনেমাটি নির্মাণ করছেন রেদওয়ান রনি। মুক্তি পাবে আগামী বছরের ঈদুল ফিতরে। সিনেমা সংশ্লিষ্টদের মতে পারফরমেন্স ও অ্যাক্টিং বেস সার্ভাইভাল ঘরানার সিনেমা হতে যাচ্ছে এটি। ২০২৩ সালে এটি চুক্তিবদ্ধ হন অভিনেতা চঞ্চল চৌধুরী। শোবিজে তিনজনের লম্বা ক্যারিয়ার হলেও আফরান, রনি ও চঞ্চল এবারই প্রথম একসঙ্গে কাজ করছেন। শিগগিরই শুটিং শুরু হবে বলে জানা গেছে। অন্যদিকে বরবাদ নির্মাতা মেহেদী হাসান হৃদয় তার নতুন সিনেমার ঘোষণা দিয়েছেন কিছুদিন আগেই, যদিও এখনো নাম কিংবা অভিনেতা চূড়ান্ত হয়নি। শোনা যাচ্ছে শাকিব খানের পর এবার নতুন মুখ নিয়ে হাজির হতে পারেন তিনি। আরও গুঞ্জন উঠেছে মুখ্য ভূমিকায় আরিফিন শুভ, শরীফুল রাজ কিংবা সিয়াম আহমেদকে নিয়ে ভাবছেন এই নির্মাতা। সব মিলিয়ে আগামী বছরের ঈদ সিনেমা যে জমজমাট হতে চলেছে তা বলাই যায়। Mario Sen, Showbiz Tonight.